হে ধর্মাবতার, শুনতে পাচ্ছেন? আর কত চিৎকার করব? একবার, একবার অন্তত শুনুন এক অসহায় মায়ের কথা। আপনারও তো মা আছে নিশ্চয়ই, আপনারও তো মেয়ে আছে। একবার অন্তত কোনো জননীর সন্তান হারানোর বেদনা অনুভব করুন ধর্মাবতার। আজ একটা বছর অতিক্রান্ত, কত দিন আমি মা ডাক শুনি না। আজও প্রতিদিন প্রতিদিন মেয়েটার জন্য আমি রান্না করি, অপেক্ষা করি কখন সে আসবে। একবার এসে আমার গলা জড়িয়ে ধরে বলবে, মা তোমার হাতের রান্না না খেলে আমার রাতে ঘুম আসে না। মা তোমার হাতে কি জাদু আছে বলো তো? রান্নাগুলো প্রতিদিন ওর ছবির নিচে সাজিয়ে রাখি, কেউ খেতে আসে না। দিনের শেষে ওর প্রিয় পুষি বিড়ালটাকে সবটুকু ধরে দিই। গভীর রাতে পাড়ার কুকুরগুলো সেই খাবার নিয়ে মারামারি করে, আর আমার বিনিদ্র রজনী সেই কান্নায় চাপা পড়ে এই জঠর যন্ত্রণা। আমাদের আর কিছুই খেতে মন চায় না জানেন। আমাদের জীবনটা অন্ধকারে, এক প্রচণ্ড অন্ধকারে তলিয়ে গেছে। ওর বাবা আমার সামনে কিছু বলেন না, আড়ালে শুধু কাঁদেন, কেঁদে কেঁদে মরে। ও যখন ছোট ছিল কতজন আমাকে বলতেন, আর একটা ছেলে নাও, একটা মেয়েকে দিয়ে কি হবে তোমার? মেয়ে কি মরার সময় তোমার মুখে জল দিতে আসবে? সে তো পরের বাড়ি চলে যাবে, বংশে তোমাদের বাতি দেবে কে গো? বিশ্বাস করুন, ওর বাবা বলতেন, দেখো আমরা আমাদের মেয়েকে ঠিক ছেলের মতো করেই মানুষ করব, ও আজীবন আমাদের আগলে রাখবে। তুই কি আগলাবি মা? আমরাই তো তোকে আগলে রাখতে পারলাম না রে। আমি সাধারণ ঘরের এক দিন আনা দিন খাওয়া সংসারের বউ, আমি অত আইন বুঝি না, আমি জীবনে এসব শুনিনি, আমি জানি না কি সিবিআই, কি পুলিশ, কি প্রিন্সিপাল।
বিশ্বাস করুন, আমরা কিন্তু প্রত্যেক বছর ভোট দিই। লোকে বলে ভোট দিলেই নাকি বোঝা যায় তুমিও এই দেশের নাগরিক। টিভিতে দেখি আমাদের প্রধানমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে, ওনাদের কত ভাষণ শুনি। এই তো গতবার ভোটের সময় কত নেতা, কত মন্ত্রী, তাদের কত লোকজন, কত সিকিউরিটি, সে এক বিরাট ব্যাপার। আমাদের পাড়ায় এসেছিলেন তো, ওনাদের তো কাছে যাওয়া যায় না, শুধু দূর থেকে দেখা। কত শ্রদ্ধায়, কত ভালোবাসায় আপনাদের দেখতাম তখন। আজ আজ না জানি আমার মেয়েটা আমাকে কি এমন দিয়ে গেল। সেই সমস্ত মানুষেরা আমাদের এই দু কামরার বাড়িতে গত এক বছরে কতবার এলেন, কত সব তাদের ভালো ভালো কথা, কত সহানুভূতি, কত যেন আপনজন হতে চান তারা। রাতারাতি সবাই আপনজন হতে চায়। জানেন, আমার আর এসব একদম ভালো লাগে না। আমার সব শ্রদ্ধা, সব ভালোবাসা, সব অধিকার এক নিমিষে আপনারা কেন কেড়ে নিলেন বলুন তো? আমি আমরা তো এই দেশেরই মানুষ ছিলাম এতদিন, তবে আজ কেমন যেন কেমন যেন সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে আমার। বারবার মনে হচ্ছে কি পাপে, কি পাপে এই দেশে আমার এই হতভাগ্য মেয়েটার জন্ম হয়েছিল বলুন তো? কি পাপের ফলে আমার গর্ভে তুই সোনা পৃথিবীতে এলি? না এলেই তো ভালো ছিল। জন্মই যদি নিলি, এই গর্ভে ছেলে হয়ে জন্মাতে পারতিস মা, তাহলে অন্তত আজ একদল নর পশুর লালসার শিকার তোকে হতে হতো না। আচ্ছা, আজ একবার একবার অন্তত নিজের বুকে হাত দিয়ে আপনারা বলুন তো, আমার মেয়েটা খুন হয়ে গেছে। ওর এই নরম কোমল ফুলের মতো নিষ্পাপ শরীরটাকে কেউ না কেউ তো ছিঁড়ে খেয়েছে, কেউ না কেউ ওর ওপর ঘটে যাওয়া ভয়ঙ্কর পাশবিক নির্যাতনের সবটুকু মুছে দিতে চেয়েছে। একবার অন্তত বলুন না, একবার অন্তত বলুন, আমার মেয়েটা নিজেকে শেষ করেনি। ও মরতে ভয় পেত। একটু বিদ্যুৎ চমকালে, একটা বাজ পড়লে ও ছুটে এসে আমার বুকে মুখ গুজে আমায় জড়িয়ে ধরতো।
ও যে ওর জীবনটাকে, ওর বাবা মাকে, ওর বাগদত্তকে নিজের থেকেও বেশি ভালোবাসতো, ভালোবাসতো ওর আদরের পুষি বিড়ালটাকে। পাড়ার ছোট ছোট ছেলে মেয়েগুলো ও যেদিন ডিউটি থেকে বাড়ি আসতো ওর জন্য অপেক্ষা করে থাকতো। ও সবাইকে একটা করে লজেন্স দিত, গাল টিপে চুমু খেয়ে আদর করে দিত। ও তো এই পৃথিবীর আলো, বাতাস, গাছপালা, পাহাড়, নদী, সমুদ্রকে ভালোবাসতো। প্রাণ ভরে এই পৃথিবীর সবটুকু সৌন্দর্যকে আঁকড়ে ধরে আরো অনেকদিন বেঁচে থাকতে চেয়েছিল আমার মেয়েটা। আমার আজও মনে পড়ে জানেন, সেবার পুরী বেড়াতে গিয়ে ওর বাপির সঙ্গে ভোরের সূর্যোদয় দেখতে দেখতে বলেছিল, আচ্ছা বাপি, সমুদ্র কেন থামতে চায় না? এত জীবনী শক্তি ও কোথা থেকে পায়? দূর আকাশের পাহাড়গুলো দেখতে দেখতে বলেছিল, আচ্ছা মা, পাহাড়ের এই যে গাম্ভীর্য ওকে কে শিখিয়েছে মা? ওর বাবা বলেছিলেন, সমুদ্র চঞ্চল, পাহাড় মৌন। এটাই তো প্রকৃতি মায়ের শিক্ষা। যার যা কাজ সেটা করে যাওয়াটাই ধর্ম। সেই শিশু বয়সে অবিরাম অবিচল সমুদ্রের সামনে দাঁড়িয়ে সেদিন আমার মেয়েটা আমায় বলেছিল, মা, তুমি তো আমার জন্ম দিয়েছ, পৃথিবীর প্রথম আলোটুকু আমায় দেখিয়েছ, বুক ভরে বাতাসে নিঃশ্বাস নিয়েছি কতকাল। প্রকৃতির এই রূপ, রস, গন্ধ আমায় লালিত পালিত করে চলেছে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত। মা জানো, আমি আমার জীবন দিয়ে মানুষের মাঝে থেকেই এই দান, এই ঋণ একদিন ঠিক পরিশোধ করব। সে সুযোগ তো মানুষই তাকে দিল না। ও তো কারোর ক্ষতি করেনি, ও যে বাঁচতে চেয়েছিল ধর্মাবতার, মানুষই ওকে বাঁচতে দিল না। জানেন, ও পড়াশোনায় পাগল ছিল সেই ছোট্টবেলা থেকে, কখনো কোথাও গান শেখেনি, তবে শুনে শুনে বেশ গাইতো। কিন্তু ওর একটা খুব প্রিয় গান ছিল, সেই গানটা এই তো কিছুদিন আগেই একদিন ওর মোবাইলে ভয়েস রেকর্ডিং করে আমাকে আর ওর বাবাকে পাঠিয়েছিল। আজকাল আমরা রাতে ঘুমোই না, ওর বাবাও সেই থেকে দুটো চোখের পাতা এক করতে পারে না।
রাত্রি যত গভীর হয়, অন্ধকার যত গাঢ় হয়, আমাদের এই দু কামরার বাড়িটা হয়ে পড়ে মৃত্যুপুরী। ওর বাবা আজকাল প্রত্যেক দিন রাত হলে সেই গানটা একবার চালিয়ে দেন। আমি একবার ভাবি বন্ধ হোক, বন্ধ হয়ে যাক এই গান। তার পরক্ষণেই ভাবি কেন বন্ধ হবে, কেন আলো জ্বলবে, কেন সূর্য উঠবে, কেন পাখিরা গান গাইবে, কেন বাতাস বইবে, কেন স্কুলে যাবে প্রত্যেকটা সন্তান, কেন শিশুরা আপন মনে মাঠে মাঠে খেলে বেড়াবে। সব বন্ধ হয়ে যাক, বন্ধ হয়ে যাক, সব সব শূন্য হয়ে যাক আজকে। আজ থেকে কোনো মা যেন আর সন্তান প্রসব না করেন, কোনো মায়ের বুকে যেন মাতৃদুগ্ধ না আসে, কোনো শিশু যেন আর মা বলে না ডাকে। সব সব অন্ধকার হয়ে যাক। শুনবেন হে ধর্মাবতার, সেই গান একটাবার শুনবেন, অন্তত একবার শুনুন, একবার শুনুন আমার মেয়ের ওই প্রিয় গানখানি, একবার শুনুন ধর্মাবতার। আমার যেদিন ভেসে গেছে চোখেরও জলে, তারই ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে। আমার যেদিন ভেসে গেছে চোখেরও জলে।
আমার যেদিন ভেসে গেছে চোখের জলে, আমার যেদিন ভেসে গেছে তারি ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে, যেদিন ভেসে গেছে।